দর্শক বন্ধুরা নমস্কার। বিরিয়ানি কার ভালো লাগে এই প্রশ্নটা করার চেয়ে বিরিয়ানি কার না ভালো লাগে এই প্রশ্নটা বেশি বেটার, কারণ এমন কোনো লোক নেই যার বিরিয়ানি পছন্দ নয়। নিমেষে এক প্লেট বিরিয়ানি সবার হয়ে যায়। যখন খাবার বানাতে ইচ্ছে না থাকে, যখন বাড়িতে গেস্ট চলে আসে বা যে কোনো উপলক্ষে, সেটা জন্মদিন হোক বা অন্য কোনো পার্টি, বিরিয়ানি সবসময়ই মানুষ খান। কিন্তু এবার সমস্যা হলো যে বিরিয়ানিতে হচ্ছে ক্যান্সার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিরিয়ানিতে ক্যান্সার হচ্ছে। কি কারণে বিশেষজ্ঞরা সেই ব্যাপারে কিছু মত দিয়েছেন, আজকে সেই ব্যাপারেই এই ভিডিওটা আপনাদেরকে বলতে চলেছি। দেখুন, বিরিয়ানির সবচেয়ে মেন যে মানে বস্তুটা যেটার কারণে মানুষ এত বিরিয়ানির প্রতি আকৃষ্ট হয় সেটা কি জানেন? সেটা হচ্ছে বিরিয়ানির গন্ধ, লাজবাব গন্ধ এবং তার সঙ্গে তার এক মানে সুন্দর কালার। আর এই দুটোই আপনার কিন্তু ব্লাড ক্যান্সারের বা শরীরের অন্যান্য অঙ্গে ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াচ্ছে বর্তমানে। তাই বিরিয়ানি খাওয়ার আগেই আপনাদেরকে আগে এটা কনফার্ম করে নিতে হবে যে বিরিয়ানির যে গন্ধ আপনার নাকে আসছে সেটা কি অরিজিনাল, নাকি বিরিয়ানির যে আপনি রূপটা দেখতে পাচ্ছেন, যে সুন্দর রং তার, সেই রংটা শুধুমাত্র কি মশলার জন্য তৈরি? এই ব্যাপারটাকে মাথায় রেখে তবেই আপনার বিরিয়ানি খাওয়া উচিত। দেখুন, বাড়িতে যদি আপনারা বিরিয়ানি বানাচ্ছেন তো সেই ক্ষেত্রে আপনারা সবসময়ই আতর ব্যবহার করে থাকেন, গোলাপ জল ব্যবহার করে থাকেন, এগুলো ঠিক আছে। কিন্তু যখনই আপনারা কোনো অজান্তে অজানা জায়গা থেকে কোনো রকম বিরিয়ানি অর্ডার করছেন বা বিরিয়ানি খাচ্ছেন, তো সেই জায়গাতে আপনাকে কিন্তু কনফার্ম হয়ে নিতে হবে যে সেই জায়গার বিরিয়ানিতে তারা কোন আতর ব্যবহার করছেন অথবা কোন গোলাপ জল ব্যবহার করছেন। বর্তমানে যেহেতু যত্রতত্র বিরিয়ানি সেন্টার গজিয়ে উঠছে এবং প্রায় সবাই বিরিয়ানি এক্সপার্ট হয়ে নিজেদের ব্যবসা জাঁকিয়ে জমিয়ে বসছেন, তো সেই অবস্থায় এই ব্যাপারটা মার্কেটে কিন্তু দেখতে হয় যে প্রত্যেকেই কিন্তু বিরিয়ানির দাম একে অপরের থেকে যতটা পারছেন লোয়েস্ট রাখার চেষ্টা করছেন, কমের মধ্যে রাখার চেষ্টা করছেন, গ্রাহককে আকর্ষণ করার চেষ্টা করছেন। এবং এখানে একটি কথা খুব সহজেই বুঝতে পারা যায় যে যার যত দাম কম হবে সেখানে তার কিন্তু কস্ট কাটিংও ততটাই চলবে, অর্থাৎ খরচা সে ততটাই কিন্তু কম করবে বিরিয়ানি বানানোর জন্য। এবার আপনাদেরকে বুঝে নিতে হবে যে বিরিয়ানি বানানোর জন্য খরচা কোথায় তারা কম করে। আতর যে পাওয়া যায় বিরিয়ানি বানানোর জন্য সেটা কিন্তু অনেকটা দামি, আর যে গোলাপ জল, অরিজিনাল গোলাপ জল যেটা ব্যবহার করে, যেটা স্বাস্থ্যের জন্য একেবারে কোনো রকমভাবেই হানিকারক নয়, কোনো রকমভাবে হ্যাম্পার করবে না, তো সেই গোলাপ জলও যথেষ্ট পয়সা দিয়ে কিনতে হয়। এইবার যারা এই জিনিসটা থেকে কস্ট কাটিং করছেন তারা কিন্তু মাত্র একটা ছোট্ট এসেন্স নিয়ে আসছেন, একটা ছোট্ট রাসায়নিক নিয়ে আসছেন, যেটা ফুড কালার ইন এসেন্স, অর্থাৎ যার মধ্যে ফুড কালারও থাকছে বা রঙও থাকছে এবং এসেন্স বা গন্ধও থাকছে, অর্থাৎ বিরিয়ানির গন্ধ এবং কালার দুটো একত্রিতভাবে পাওয়া যাচ্ছে সেই ছোট্ট একটি কৌটোতে, এবং এর দাম অত্যন্ত কম, আর এটি পুরোটাই রাসায়নিক, যার ফলে এটা যখনই বিরিয়ানিতে ব্যবহার করা হচ্ছে, এর ফলে পরবর্তীতে আপনি যদি এই বিরিয়ানি ক্রমাগত খেতে থাকেন, কারণ নিঃসন্দেহে এ কিন্তু স্বাদ বাড়িয়ে দেয়, বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক বাড়িয়ে দেয়, সুগন্ধে আপনি কিন্তু বিরিয়ানির দোকানের দিকে দৌড়ে দৌড়ে চলে যান। কিন্তু এই যে সুগন্ধ এবং তার রং এবং এই স্বাদ, এই স্বাদের পিছনে নেপথ্যে যে কারণ রয়েছে সেটা আপনাকে ভালো করে বিশ্লেষণ করে দেখা উচিত। না হলে এই যে লোভ আপনার লেগে গেল আর এইটা ক্রমাগত যে আপনার এবার চলতে থাকলো, বেশি না, বিশেষজ্ঞরা বলছেন যদি সপ্তাহে মাত্র দুটো দিন করেও বিরিয়ানি খাওয়া হয় আর কোনো ব্যক্তি যদি এক বছর কন্টিনিউয়াসলি এটা করেন, ব্যাস তার বেঁচে থাকার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ হয়ে আসে, কারণ তার শরীরে ক্যান্সার কোথাও না কোথাও অলরেডি দানা বেঁধে ফেলেছে, সেটা ব্লাড ক্যান্সার হোক বা অন্য কোনো অঙ্গের ক্যান্সার হোক, দানা বেঁধে ফেলেছে। তাই এই ক্যান্সার থেকে প্রতিহত করার জন্য, ক্যান্সার থেকে নিজেকে বাঁচানোর জন্য বিরিয়ানি খাওয়ার আগে অবশ্যই একটু সাবধান হয়ে যাবেন, চেষ্টা করবেন বাড়িতে যতটা বানিয়ে খাওয়া যায়। আর যদি বাইরের খাবার অর্ডার করছেন তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু গোয়েন্দাগিরি করতেই হবে এখানে, না হলে উপায় নেই। তো এই তথ্যটাই দেওয়ার ছিল। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ থাকার জন্যই তো বিভিন্ন রকম ইনফরমেশন নিয়ে আসি এই ভিডিওগুলোতে, তাই লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যাওয়ার আগে অল বাটনটিতেও ক্লিক করতে একদম ভুল করবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।